বন্ধুরা, কখনো হাল ছেড়ে না দেওয়া একটি অদ্ভুত গুণ, যা যে কোনো মানুষকে সফলতার দিকে নিয়ে যেতে পারে। এটি এমন শক্তি যা আমাদের চ্যালেঞ্জ মোকাবেলা করতে এবং আমাদের লক্ষ্য অর্জনে সহায়তা করে। দৃঢ়তা ছাড়া আমরা সহজেই হার মানতে পারি এবং আমাদের স্বপ্নকে ছেড়ে দিতে পারি। এই ভিডিওতে আমরা কখনই হাল ছেড়ে না দেওয়ার শক্তি এবং এর মাহাত্ম্য সম্পর্কে জানব। আমরা এই গুণের কিছু বিখ্যাত উদাহরণও দেখব এবং শিখব কিভাবে আমরা আমাদের জীবনে এটি প্রয়োগ করতে পারি। হতে পারে আপনি আপনার ক্যারিয়ার, আপনার সম্পর্ক বা আপনার ব্যক্তিগত বিকাশে সফল হতে চান। দৃঢ়তা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ারগুলির মধ্যে একটি। এই ভিডিওটি আপনাকে এগিয়ে যেতে এবং আপনার লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় অনুপ্রেরণা দেবে। তাহলে চলুন আজকের বৌদ্ধ গল্পের মাধ্যমে জেনে নেওয়া যাক দৃঢ়তা কি এবং কিভাবে তা আমাদের জীবনে পরিবর্তন আনতে পারে। একবার এক মহাত্মার কাছে অত্যন্ত দুঃখী ব্যক্তি এসে বললেন, হে মহাত্মা, আমি আমার জীবনে খুব অসুখী। এমনকি আমি আমার স্ত্রী, সন্তান ও আমার পরিবারকে খুশি রাখতে পারি না। নিজের জন্য কিছু করতে পারছি না। মাঝে মাঝে জীবন শেষ করার কথাও ভাবি। আপনি এত সাধনা করেন, এত তপস্যা করেন, আপনি কি আমাকে এমন একটি উপায় বলতে পারেন যার মাধ্যমে আমি আমার খারাপ সময় থেকে বেরিয়ে আসতে পারি? খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। দুবেলা খাবারের ব্যবস্থা করাও আমার পক্ষে কঠিন হয়ে পড়েছে। এখন আপনিই বলুন, এমন সময় আমি কিভাবে বেঁচে থাকব? আমি কিভাবে আমার পরিবারকে সুখী রাখতে পারি? দয়া করে আমাকে একটি সহজ উপায় বলুন যাতে আমি সহজে বুঝতে পারি, কারণ আমি খুব শিক্ষিত নই। আপনি যদি বড় জ্ঞানের কথা বলেন, তাহলে হয়তো আমি কখনই বুঝতে পারব না। এ কথা শুনে মহাত্মা মুচকি হেসে বললেন, তুমি আমার এক কাজ করতে পারো। সামনের দিকে ইশারা করে বললেন, ওই উঁচু পাহাড়ে একটা মন্দির আছে, আর সেই মন্দিরের কাছেই পিঁপড়ার একটি বাসা আছে, যেখানে হাজার হাজার পিঁপড়ার বাস। তোমার কাছে খুব অদ্ভুত শোনাবে, কিন্তু সেই পিঁপড়ারা সেই মন্দিরের মাটি নষ্ট করে দেয়। সেই মাটির উর্বরতা নষ্ট করছে, যার কারণে সেখানে কোনো গাছ বা ঘাস জন্মাতে পারে না। তুমি আমার জন্য এক কাজ করো, তারপর আমি তোমার সব প্রশ্নের উত্তর দেব। তুমি পরপর সাত দিন ওই পাহাড়ে গিয়ে পিঁপড়ার বাসা ধ্বংস করবে। যখনই তুমি মন্দিরের কাছে কোনো পিঁপড়ার বাসা দেখবে, তখনই তা ধ্বংস করবে। তবে মনে রাখবে, বাসা ভাঙার সময় কোনো পিঁপড়া মারা উচিত নয়। বিষয়টি বোঝার চেষ্টা করে সেখান থেকে চলে যায় ওই যুবক। সম্ভবত সে বুঝতে পারেনি মহাত্মা কেন এমন করাচ্ছেন।
উনি তো ওই পিঁপড়ার প্রতি অন্যায় করছেন, তাদের ঘর ভেঙে দিয়ে তাদের ক্ষতি করতে চাইছেন। সর্বোপরি কোনো মহাত্মা এটা কেন করবেন? কিন্তু তারপরও সেই মহাত্মার কথা মেনে পরের দিন থেকেই সে পাহাড়ে যেতে শুরু করে। প্রথম দিন যখন সে পাহাড়ে পৌঁছায়, তখন সে দেখে যে অনেক পিঁপড়া তাদের খাবার জোগাড় করতে ব্যস্ত। সব পিঁপড়া এক লাইনে হাঁটছিল, আর তারা শস্যের ছোট ছোট দানা তুলে তাদের ঘরে জমা করছিল। এটা দেখে যুবকের হৃদয় প্রথমে দুর্বল হয়ে পড়ে। সে ভাবল যে এত পরিশ্রম করে তারা ঘর ভরছে, আর আমি যদি তারা ঘর নষ্ট করি তাহলে তাদের কত খারাপ লাগবে। কিন্তু তারপর সেই মহাত্মার কথা মনে করে সেই ঘর ভাঙতে লাগল। শীঘ্রই পিঁপড়াদের মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয়। তারা এদিক ওদিক দৌড়াতে থাকে। যারা এতদিন এক লাইনে হেঁটেছিল, তারা এখন ছিন্নভিন্ন হয়ে প্রাণ বাঁচাতে এদিক ওদিক দৌড়াতে শুরু করেছে। কিছুক্ষণের মধ্যেই বাসাটা ভেঙে গেল এবং সব পিঁপড়া এখানে ওখানে ছুটে গেল লুকানোর জন্য। এসবের পর বিষণ্ণ চিত্তে যুবক তার বাড়িতে ফিরে আসে। তার মন ছিল উদ্বিগ্ন, দুঃখিত, অনুশোচনায় পূর্ণ। তারপর রাতে বিছানায় শুয়ে সে ভাবল, এখন ওই পিঁপড়াদের ঘর নষ্ট হয়ে গেছে, আবার ওখানে যাওয়ার কি দরকার? কারণ মহাত্মা তাকে পিঁপড়ার বাসা ধ্বংস করতে বলেছিলেন, যা সে করে ফেলেছে। কিন্তু তারপর কিছুক্ষণ চিন্তা করে পরের দিন আবার যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং পরের দিন ভোরে ঘুম থেকে উঠে আবার পাহাড়ে যায়। পাহাড়ে পৌঁছানোর পর সে সেই জায়গায় পৌঁছে যায় যেখানে সে আগের সকালে পিঁপড়ার বাসাটা ধ্বংস করেছিল। কিন্তু সে দেখে হতবাক হয়ে যায় যে সেই পিঁপড়ারা আবার সেই একই জায়গায় বাসা বানিয়ে এখন আবার তাদের ঘরের জন্য জিনিসপত্র সংগ্রহে ব্যস্ত। সে তাদের দিকে তাকিয়ে ভাবতে লাগল, এই পিঁপড়াগুলো কতটা বোকা। গতকাল যেখানে তাদের বাসা ধ্বংস হয়েছে তারা সেই একই জায়গায় তাদের নতুন বাসা তৈরি করেছে। এই ভেবে লোকটি হাসতে লাগল। তখন মহাত্মার কথা স্মরণ করে সে সেই পিঁপড়াদের বাসাটি আবার ধ্বংস করতে শুরু করে। আবার সেই পিঁপড়াদের মধ্যে বিশৃঙ্খলা শুরু হয় এবং কিছুক্ষণ পর তারা প্রাণ বাঁচাতে এদিক ওদিক দৌড়াতে থাকে। কিছুক্ষণের মধ্যেই তাদের বাসা আবার ধ্বংস হয়ে যায় এবং যুবকটি তৃপ্তির অনুভূতি নিয়ে ভাবতে থাকে, এবার বাসাটা পুঙ্খানুপুঙ্খভাবে ধ্বংস করে দিয়েছি, এখন পিঁপড়ারা এখানে বাসা বানাতে পারবে না। তাই যাওয়ার আগে সে ওই বাসাতে এন্ডা পানীয় ঢেলে দেয় যাতে পিঁপড়েরা সেখানে তাদের বাসা বানাতে না পারে। এভাবে কাজ সেরে সে আবার নিজের বাড়িতে ফিরে আসে। সে রাতে ঘুমানোর সময় আবার একই কথা ভাবছিল, মহাত্মা কি সঠিক কাজ করছেন? কারো ঘর ধ্বংস করা মানুষের উচিত নয়।
মহাত্মা আমাকে বোকা বানাচ্ছে। কিন্তু তারপর সে সিদ্ধান্ত নিল যে আমাকে আগে আমার কাজ শেষ করতে হবে, তবেই আমি জানতে পারব কেন মহাত্মা আমাকে এটি করতে বলছেন। এই ভেবে সে রাতে ঘুমাতে যায়। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আবার একই পাহাড়ের দিকে যায়। পাহাড়ে ওঠার পর সে একই জায়গায় পৌঁছায় যেখানে সে পিঁপড়ার বাসা ধ্বংস করেছিল। সেখানে কোনো বাসা নেই দেখে সে খুশি হয়। সেখান থেকে সব পিঁপড়া পালিয়ে গেছে। এখন সে ভাবল, আমার প্রতিদিন আসার আর দরকার নেই, কারণ পিঁপড়ারা তাদের বাসা বদল করেছে এবং মহাত্মা আমাকে সাত দিনের জন্য আসতে বলেছিলেন, কিন্তু আজ মাত্র তৃতীয় দিন, আর বাকি চার দিন আর আসার দরকার নেই। এই ভেবে সে সিদ্ধান্ত নিল যে এখান থেকে সে সরাসরি সেই মহাত্মার কাছে যাবে এবং তাকে এই সমস্ত খবর জানাবে। সে যখন পিছন ফিরে সেই পাহাড় থেকে সেই মহাত্মার কুঁড়ে ঘরের দিকে যেতে লাগল, তখন হঠাৎ তার চোখ পড়ল আরেকটা বাসা পিঁপড়ার তৈরি করছে। এই নতুন বাসাটা ছিল পুরনো বাসা থেকে একটু দূরে। তখন সে ভাবল যে হয়তো মহাত্মা জানতেন যে এই পিঁপড়াগুলো এখান থেকে তাদের বাসা বদলে অন্য কোথাও চলে যাবে, সেজন্য সে আমাকে সাত দিনের জন্য আসতে বলে। সে যখন সেখানে পৌঁছল তখনও পিঁপড়ারা তাদের কাজে ব্যস্ত, নিজেদের জন্য খাবার সংগ্রহ করছে এবং নিজেদের বাড়িতে জমা করছে। যে পুরনো বাসাটা ভেঙে ফেলা হয়েছিল সেখানে শস্য অবশিষ্ট ছিল এবং পিঁপড়ারা সেখান থেকেও শস্য সংগ্রহ করে তাদের নতুন বাসাতে ফিরিয়ে আনছিল। এখন এখানে যুবকের মনটা একটু দুর্বল হয়ে গেল, কারণ সে নিজেও দুর্বল। সেজন্য সেই পিঁপড়াদের প্রতি করুণার অনুভূতি তার মনে জেগে উঠছিল। তাদের জন্য তার করুণা হচ্ছিল। সে তাদের সাহায্য করতে চেয়েছিল, কিন্তু পরিবর্তে সে তাদের আঘাত করছিল। কিন্তু সেই মহাত্মার কথা মনে পড়ে যায়। তখন সে আবার সেই বাসাটি ধ্বংস করার সিদ্ধান্ত নেয়। এবার কোনো পিঁপড়ার কোনো ক্ষতি না করে অত্যন্ত যত্ন সহকারে সেই বাসাটিকে ধ্বংস করতে শুরু করে। একটু বেশি সময় লেগেছিল, কারণ মহাত্মা আগেই কোনো পিঁপড়ার ক্ষতি না করার শর্ত দিয়েছিলেন। শেষ পর্যন্ত সে বাসাটাও ধ্বংস করে দিয়েছিল। সেই বাসাটা ধ্বংস করার পর সে মনে মনে খুব দুঃখ পেয়েছিল, কারণ সে সেখানে পিঁপড়াদের বসতি স্থাপন করতে দিচ্ছিল না। এখন সে নিজেকে অপরাধী ভাবতে শুরু করেছে। কিন্তু তারপরও সেই মহাত্মার উপদেশ মেনে সে দুঃখিত চিত্তে নিজ বাড়িতে ফিরে আসে। রাতে ঘুমানোর আগে সে আবার ভাবল, আমি কত খারাপ, পিঁপড়াদের কোথাও বাসা করার জায়গা দিচ্ছি না। ওই পিঁপড়ারা আমার সম্পর্কে ভাবছে যে আমি তাদের কত দুঃখ দিচ্ছি, কিন্তু মহাত্মা আমার দ্বারা এই কাজটি করাচ্ছেন।
তারপরও সে পরের দিন যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং পরদিন সকালে সে আবার সেখানে পৌঁছায়। সে আবার অবাক হয়ে দেখে যে এবার পিঁপড়ারা নতুন জায়গায় বাসা বানিয়েছে। তারা আগের চেয়ে অনেক বেশি শক্তি দিয়ে কাজ করেছিল এবং আগের চেয়ে এক রাতে একটি বড় বাসা তৈরি করেছিল। আবার তারা শস্য এবং খাবার সংগ্রহ করতে ব্যস্ত ছিল। এটা দেখে সে ভাবল, এই পিঁপড়াগুলো কি ধরনের বস্তু দিয়ে তৈরি? আমি বারবার চেষ্টা করছি তাদের এখান থেকে তাড়িয়ে দিতে, কিন্তু তারা সেখানে তাদের বাসা তৈরি করছে। ওরা কি জানে না যে আমি ওদের এখানে থাকতে দেব না? এরা এত ক্ষুদ্র প্রাণী, তবুও তারা আমাকে ছাড়ছে না। এবার রাগে সে বাসাটি ধ্বংস করতে লাগল। এবার ধ্বংস করতে গিয়ে সেখানে কিছু পিঁপড়া মারা গেল। যখন তার রাগ কমে তখন দেখে যে সে পিঁপড়াদের কত ক্ষতি করেছে। তার মন অনুশোচনায় ভরে গেল এবং সে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে চলে গেল। রাতে ঘুমানোর সময় সে ভাবল যে আমি পিঁপড়াদের অনেক অত্যাচার করছি, আর অত্যাচার করতে পারব না। আর এই চিন্তা করে পরের দিন সে তার বাসা থেকে কিছু আটা নিয়ে সেই পিঁপড়াদের জন্য ওই পাহাড়ে পৌঁছে যায়। সেই পিঁপড়াদের প্রতি আজ তার শ্রদ্ধা ও মমতা ছিল। আজ সে তাদের সাহায্য করতে চেয়েছিল। যখন সে সেখানে পৌঁছাল তখন দেখল পিঁপড়াগুলি আবার তাদের নতুন বাড়ি তৈরিতে ব্যস্ত। পরম মমতায় সে তার আনা আটা পিঁপড়াদের খাওয়াল। পরবর্তী তিন দিন সেখানে সে এই কাজটি করতে থাকল। যে ব্যক্তি গত চার দিন ধরে পিঁপড়াদের ক্ষতি করছিল সে এখন তাদের সাহায্য করছে। সে প্রতিদিন সকালে গিয়ে নিজ হাতে ওই পিঁপড়াগুলোকে আটা খাওয়াত। সাত দিন পর ওই যুবক সেই মহাত্মার কাছে পৌঁছে হাত জোড় করে বলে, মহাত্মা, আমাকে ক্ষমা করুন, অনেক চেষ্টা করেছি পিঁপড়ার বাসা ধ্বংস করার। আমি একবার নয় চারবার তাদের বাসা ধ্বংস করেছি। এরপর আর সাহস করতে পারলাম না, তাদের বাসা ভাঙতে পারলাম না। আমি বুঝতে পারছি যে আমি আপনার কাজ শেষ করিনি। বিনিময়ে আপনি আমাকে আমার খারাপ সময় থেকে বের করে আনতে পারে এমন ভালো কিছু বলবেন না। তবে আমি এতে দুঃখিত নই। আমি মনে করি আমি সঠিক কাজ করেছি, তাই আপনার কাছ থেকে অনুমতি নিয়ে ফিরে যাচ্ছি। দয়া করে আমাকে আমার বাড়িতে ফিরে যেতে দিন। এ কথা শুনে মহাত্মা হাসতে হাসতে বললেন, পুত্র, কিছুক্ষণ থাকো, তারপর যাও। এই বলে মহাত্মা সেই যুবকের জন্য জল নিয়ে আসেন। তাকে জল দেওয়ার পর মহাত্মা যুবকটিকে জিজ্ঞেস করেন যে, পিঁপড়ার বাসা ধ্বংস করতে পারলে না কেন?
ওই পিঁপড়াগুলো ছোট আর তুমি এত বিশাল, তবুও ছোট পিঁপড়াদের ঘর নষ্ট করতে পারোনি। কোথায় তোমার শক্তি? এর উত্তরে ওই যুবক বলল, ওই পিঁপড়াদের ঘর আমি ধ্বংস করে দিয়েছি, বারবার করেছি। একবার রাগ করে সেই পিঁপড়াদের ক্ষতিও করেছিলাম। সেদিনই আমি কষ্ট পেয়েছিলাম, কেন আমি তাদের ক্ষতি করছি, কেন আমি তাদের এত কষ্ট দিচ্ছি। সেদিন থেকেই আমি তাদের ক্ষতি না করে তাদের সাহায্য করতে শুরু করেছি। এ কথা শুনে মহাত্মা বললেন, এটা শেখার বিষয় যে একটি ছোট পিঁপড়া আমাদের জীবনের বার্তা দেয়। আমি তোমাকে তাদের বাড়ি ধ্বংস করতে পাঠাইনি, আমি তোমাকে পাঠিয়েছি যাতে তুমি পিঁপড়ার কাছ থেকে কিছু শিখতে পারো। তুমি কি আমাকে বলতে পারো যে তুমি পিঁপড়ার কাছ থেকে কি শিক্ষা পেয়েছ? মহাত্মা হাসতে হাসতে বললেন, পুত্র, আমি তোমাকে দেখাতে চেয়েছিলাম তুমি কি অনুভব করছ। তুমি যতবারই তাদের বাসা ভাঙার চেষ্টা করেছ, প্রতিবারই তারা নতুন বাসা তৈরি করেছে। তারা কখনো হাল ছেড়ে দেয়নি। যদি তারা পরাজয় মেনে নিত তাহলে সেখানে পিঁপড়াদের অস্তিত্ব থাকত না। যখন একটি ছোট পিঁপড়া তার বিশ্বাস ও পরিশ্রম দিয়ে এত বড় মানুষের হৃদয় বদলে দিতে পারে, তুমি একজন মানুষ হয়ে কেন তোমার মন পরিবর্তন করতে পারবে না? পরিশ্রমের নামই জীবন। কিন্তু আমরা মানুষ দু একবার পরাজিত হয়ে ভেঙে পড়ি, হতাশ হয়ে পড়ি, তারপর জীবনে চেষ্টাও করি না। কিছু মানুষ তাদের জীবন শেষ করতে উদ্যত হয়, কিন্তু তুমি একবার পিঁপড়াদের মধ্যে দেখেছ যে তারা কখনো নিজের জীবন শেষ করার চেষ্টা করছে। তুমি নিশ্চয়ই কখনো শোনোনি যে একটি প্রাণী আত্মহত্যা করেছে। প্রাণীটি যতই ক্ষুধার্ত বা দুঃখী হোক না কেন, সে সব সময় তার জীবনের জন্য লড়াই করে চলে। কিন্তু অন্যদিকে আমরা মানুষরা একবার বা দুবার হতাশ হয়েই আমাদের জীবন শেষ করি। কাজ করার নামই জীবন, তাই মৃত্যুর আগে কখনই কাজ করা বন্ধ করবে না, কারণ মৃত্যুর পরে তুমি চূড়ান্ত বিশ্রামে যাবে। তাহলে তার আগে কাজ ছেড়ে দিচ্ছ কেন? হতাশ হচ্ছ কেন? যদি তোমার একটি ঘর ভেঙে যায় তবে আরেকটি ঘর তৈরি করার চেষ্টা করো। যারা চেষ্টা করে তারা কখনই হারে না। তুমি এই পিঁপড়াদের কাছ থেকে দেখেছ, তারা তোমার তুলনায় অনেক ছোট, কিন্তু তাদের মন দৃঢ় সংকল্প ছিল যে এতবার বাসা ভাঙার পরেও সেই পিঁপড়াগুলো কখনো হাল ছাড়েনি। যখনই আমাদের উপর খারাপ সময় আসে আমরা মনে করি এই সময় আর যাবে না, এই সময়টা আমার জীবন নষ্ট করে দেবে, এটি আমাকে কখনই বাঁচতে দেবে না।
এগুলি কেবলই চিন্তা, এবং সেই চিন্তাগুলি আমাদের মনকে দুঃখিত করে। তাই আমরা চেষ্টা করাও বন্ধ করি। আমরা যদি বারবার উঠতে থাকি এবং নতুন নতুন প্রচেষ্টা চালাতে থাকি, তাহলে দুঃখ আমাদের সামনে নতজানু হবে। এটি আমাদের সব কিছু দিতে শুরু করবে যা আমরা কখনো চাইনি। সেজন্য এটাও বলা হয় যে খারাপ সময় কারো জন্য চিরস্থায়ী হয় না। তুমি নিজেই দেখেছ যে তুমি যেই পিঁপড়াদের ধ্বংস করতে গিয়েছিলে, পরে তুমি সেই পিঁপড়াদের আটা ময়দা দিতে শুরু করলে। কেন তুমি তাদের প্রতি সদয় হলে? কারণ তুমি দেখেছ যে ওই পিঁপড়ারা হার মানছে না। একইভাবে তুমিও যদি কখনো হাল না ছাড়ো, তবে একদিন তুমি সমস্ত কিছু পেতে শুরু করবে যা তুমি জীবনে অর্জন করতে চাও। তাই আমাদের সর্বদা মনে রাখা উচিত যে আমাদের থেমে না গিয়ে, ক্লান্ত না হয়ে এবং ফলাফল নিয়ে চিন্তা না করে কাজ চালিয়ে যেতে হবে। একদিন না একদিন অবশ্যই তোমার কাজের ফলাফল দেখতে পাবে। তো বন্ধুরা, আমি আশা করি আপনারা এই ভিডিওটি থেকে অনেক কিছু শিখেছেন। এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে ওম বুম বুধায় নমঃ লিখুন। ধন্যবাদ।